অবজারভেশন বলেছেন যে কোনো একটা ট্রায়াল হওয়ার মূল উদ্দেশ্য হলো অপরাধের শাস্তি দেওয়া, আবার একই সাথে উদ্দেশ্য হলো নিরপরাধ ব্যক্তিকে যেন সাজা দেওয়া না হয়, এটাও ট্রায়ালের উদ্দেশ্য। এবং তিনি বলছেন যে পুলিশের দায়িত্ব হলো প্রপার ইনভেস্টিগেট করা, প্রপার আসামিদেরকে প্রপার এভিডেন্স আদালতের সামনে উপস্থাপন করা। পুলিশ যদি সেটি ব্যর্থ হয় তাহলে আদালতের সামনে খুব বেশি কিছু করার থাকে না। এবং তাই বলেছেন যে ফেয়ার ট্রায়াল, ফেয়ার ট্রায়াল হলো ন্যায় বিচারের পূর্ব শর্ত। যারই বিচার করা হোক না কেন, যে ঘটনারই বিচার করা হোক না কেন, যত হেনি হিনাস ক্রাইমই হোক না কেন, অবশ্যই দেখতে হবে ফেয়ার ট্রায়াল হয়েছে কিনা, এটা তার পূর্ব শর্ত মেনটেন করতে হবে। এবং তিনি বলেছেন এর মূল উদ্দেশ্য হলো proper investigation, proper trial, proper ব্যক্তিকে সাজা দেওয়া। ইমপ্রপার ব্যক্তিকে সাজা দেওয়া কোনো বিচারের মূল উদ্দেশ্য হতে পারে না।
পুলিশের ব্যর্থতা কোর্ট উল্লেখ করেছেন, পুলিশের ব্যর্থতার কথা বলেছে যে সাক্ষী আনতে পারেনি এবং রাষ্ট্রপক্ষ, এটা কি বলেছেন শুনানিতে, কি বলেছিল কোর্ট?
না, এখানে যে অবজারভেশনটা তিনি দিয়েছেন যে ইনভেস্টিগেশনের পারপাস কি, ইনভেস্টিগেশনের পারপাস হলো উপযুক্ত সাক্ষ্য প্রমাণ, অকাট্য সাক্ষ্য প্রমাণ কোর্টের সামনে হাজির করা। যদি ইনভেস্টিগেশন করে অকাট্য সাক্ষ্য প্রমাণ হাজির করতে না পারে, আদালতের সামনে এভিডেন্স ছাড়া অন্য কিছু দেখার সুযোগ নাই। এই জন্য বাবর সাহেব বেকসুর খালাস পেয়েছেন, নিজামী সাহেব বেকসুর খালাস পেয়েছেন। আমরা এই মামলা পরিচালনা করেছি, আমাদের পক্ষ থেকে আমরা সকলকেই ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
Thank you.